বিবাহের বিজ্ঞাপন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। নিজের বা পরিবারের কারোর জন্য আদর্শ জীবনসঙ্গী খুঁজতে এক্ষুনি চোখ রাখুন আমাদের বিবাহের বিজ্ঞাপন চ্যানেলটিতে, কারণ বিবাহের বিজ্ঞাপন হলো জীবনসঙ্গী খোঁজার নির্ভরযোগ্য ঠিকানা। আজকে আমি চলে এসেছি দু দুটি পাত্রীর সন্ধান নিয়ে। চলুন তাহলে দেখা যাক। পাত্রীর নাম হলো সৌমিলি দেবনাথ। বৈবাহিক অবস্থা হলো অবিবাহিত। পেশা হলো প্রাইভেট জব। বয়স হলো উনতিরিশ। জন্ম তারিখ চোদ্দ দশ উনিশশো পঁচানব্বই। শিক্ষা হলো এমবিএ। ঠিকানা হলো বারাসাত, উত্তর চব্বিশ পরগনা। উচ্চতা হলো পাঁচ ফুট তিন ইঞ্চি। রাশি হলো ধনু। গণ হলো দেব। পরিবারে টোটাল তিনজন সদস্য, বাবা, মা এবং মেয়ে। ধর্ম হলো হিন্দু আর উপজাতি হলো কায়স্থ। এই পঁয়ত্রিশ বছরের মধ্যে কলকাতায় সুপ্রতিষ্ঠিত পাত্র তেনারা চাইছেন। পাত্রীর সন্ধান নিয়ে। নাম হলো দিয়া মণ্ডল। বৈবাহিক অবস্থা হলো অবিবাহিত। পেশা হলো গৃহশিক্ষিকা। বয়স হলো ছাব্বিশ। উচ্চতা হলো পাঁচ ফুট চার ইঞ্চি। ঠিকানা হলো দক্ষিণ চব্বিশ পরগনা। ধর্ম হলো হিন্দু। গায়ের রং হলো ফর্সা। পরিবারে টোটাল তিনজন সদস্য, বাবা, মা আর মেয়ে। বাবার নাম হলো সমীর মণ্ডল। এবার আমরা জেনে নেব তেনারা কেমন পাত্র চাইছেন। বত্রিশ বছর বয়সের মধ্যে কলকাতা কিংবা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে সুপ্রতিষ্ঠিত পাত্র তেনারা চাইছেন। এবার আপনারা যদি এই দু দুটি প্রোফাইলে ইন্টারেস্টেড থাকেন তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ করুন নিজেদের ছবি এবং বায়োডাটা সহ eight nine zero two two four three seven six seven নাম্বারে। আপনারা যদি চান যে আমি এইভাবে আপনাদের প্রোফাইল ভিডিওর মাধ্যমে দেখাই, তাহলে আপনারা আমাদের বিজ্ঞাপন দিতে পারেন eight nine zero two two four three seven six seven নাম্বারে, অথবা আপনারা আমাদের ইমেলও করতে পারেন bibaher biggapon at the rate Gmail dot com. তো আজকের মতো টাটা, আবারও চলে আসবো অনেক পাত্রপাত্রীর সন্ধান নিয়ে। আপনারা সবাই খুবই ভালো থাকবেন।